হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমার মুরগির বাচ্চার বয়স পঞ্চম দিন। পঞ্চম দিনে সকালবেলায় আমি ভোরবেলাতেই ভ্যাকসিন করে দিচ্ছি, কারণ সারাদিন কালকে সারাদিন প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, সেজন্যে আর করতে পারিনি ভ্যাকসিনটি। এই জন্য ভোরবেলাতেই করার সিদ্ধান্ত নিয়েছি। তো আমি কিভাবে ভ্যাকসিন করি সেটি দেখেন। এটা সকাল ভোরবেলা থেকেই পানি বের করে রেখেছিলাম, পানির পট সরাই পানির পটটা সরাই রেখেছি। এখন আমি তেরো লিটার পানি নিয়েছি, পনেরোটি আমার আছে পানির পাত্র সরাই রেখেছি, আমি রেখেছি আর কি। এখন দেখেন আমি আর আমি কি ভ্যাকসিন করি সেটাও আপনাদের দেখাচ্ছি। এই যে ভ্যাকসিনের ভ্যাকসিনের আগে এই যে ভ্যাকসিন একটা মিল্ক পাওয়া যায়, এই এই ভ্যাকসিনের এই মিল্ক এই এই দুধটা আমি এখানে তেরো লিটার পানিতে আমি মিশিয়ে নিয়েছি। আর আমি ভ্যাকসিন করি হচ্ছে এই কোম্পানির পঁচিশশো ডোজ, দেখে নেন। আর আমি ভ্যাকসিন করি হচ্ছে মাস্কোলন থার্টি, এটা ইন্টারভেট কোম্পানির মাস্কোলন থার্টি, এটা হচ্ছে ইন্টারভেট কোম্পানির। এটা অনেক ভালো একটা ভ্যাকসিন। এইখানে ব্রনকাইটিস সহ আছে, রানীক্ষেত প্লাস ব্রনকাইটিস এটা দেয়া আছে। এখানে আমি এখন ভ্যাকসিন করে দেব। ভ্যাকসিনের পানি ঢুকাচ্ছি, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। এটা এটা কীরকম হয় আপনাকে আপনাদের দেখাচ্ছি। দাও খোলো তো, একটু দেখাই ওর সামনে। এই যে দেখা দানা দানা আছে, হ্যাঁ, নিমিষে। এবং আমরা কিন্তু বেশি ঝাঁকাঝাঁকি করব না, এটা নিমিষে নিজে নিজেই ইউরিয়া সারের মতো গলে যাবে। জাস্ট শুধু দেখেন, এটা নিজে নিজেই গলে যাবে। দিয়ে দাও, আর এই এটা এটা নিয়ে নাও, এটা আমাকে দিয়ে দাও। জাস্ট শুধু আমরা একটু দেখবো, এটা ইউরিয়া সারের মতোই গলে যাবে। আমি ভরিয়ে দিয়েছি পানি, দেওয়ার পর এই যে এখন পানি খাওয়া শুরু হয়েছে। এভাবেই দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে এখন।
তো বেশিক্ষণ পানি আমি আটকায় রাখিনি, কারণ খুব তাপদাহ চলছে, পানি বেশিক্ষণ আসলে রিস্ক নেইনি। আর দিনের বেলা আসলে কালকে সন্ধ্যার পরেও প্রচণ্ড গরম ছিল, এখন এটি আবহাওয়াটা একটু শীতল আছে, তাই সকালবেলায় সিদ্ধান্ত নিয়েছি যে সকালবেলায় ভ্যাকসিনটা করব। তো আপনারা যা দেখলেন যে আমি কোন ভ্যাকসিনটি করি, সেটা হচ্ছে এই যে আবারও দেখাই দিই, ইন্টারভেট কোম্পানির মাস্কোলন ডি, মাস্কোলন থার্টি এমএসডি, আপনার ইন্টারভেট কোম্পানির। এটা পঁচিশশো ডোজ। হ্যাঁ, একটু দাম বেশি পড়বে, কিন্তু আপনাদের একটু রিস্ক ফ্রি থাকবেন ইনশাল্লাহ। ব্রনকাইটিস প্লাস রানীক্ষেত, এটা আমি সম্ভবত এর আগেরগুলো করেছিলাম এসিআইয়ের, এখন এটা করি আর কি, ইন্টারভেট কোম্পানিটা করি। গাম্বুরোটাও করবো ইনশাল্লাহ। তো এই হলো আমার আজকের ভিডিও। আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।